বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ দুঃসংবাদ। বলা হচ্ছে, ব্যাংক খাতে ব্ল্যাক হোল ১০ ব্যাংক ভিতরে ভিতরে দেউলিয়ার দ্বারপ্রান্তে, বলছে শ্বেতপত্র প্রতিবেদন। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলছে এই প্রতিবেদন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দেশের ব্যাংকিং খাতে দুরবস্থার জন্য তিন শ্রেণীর ব্যক্তিদের দায় দেখতে পেয়েছে অর্থনীতির হালচাল জানতে গঠিত কমিটি। যাদের তৈরি শ্বেতপত্রে বেসরকারি ১০টি ব্যাংক ভিতরে ভিতরে দেউলিয়ার দ্বার প্রান্তে চলে যাওয়ার তথ্য তুলে ধরা হয়েছে। তারল্য সংকট তীব্র হওয়ায় এসব ব্যাংক দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে বলে এতে আশঙ্কা করা হয়েছে। রোববার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তার কার্যালয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনামলের অর্থনীতি নিয়ে প্রণয়ন করা এই শ্বেতপত্র জমা দেন কমিটির প্রধান অর্থনীতিবিদ Debapriya Bhattacharya. Dissection of the development narrative শীর্ষক প্রতিবেদনটি শিগগিরই জনসাধারণের জন্য প্রকাশ করা হবে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে। তবে এটি খসড়া শ্বেতপত্র প্রণয়ন কমিটির ফেসবুকে প্রকাশ করা হয়। কমিটির প্রতিবেদন বলছে, শেখ হাসিনা শাসনামলের দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র সেটা প্রতিবেদনে পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো। আওয়ামী লীগ সরকার আমলে ব্যাংক খাতে অনিয়ম নিয়ে বলা হয়, রাজনৈতিকভাবে প্রভাবিত ঋণ প্রদানের অনুশীলন ব্যাংকিং খাতের সংকটকে গভীরতর করেছে। শ্বেতপত্র খসড়ায় বলা হয়েছে, কেন্দ্রীয় ব্যাংকের জ্যেষ্ঠ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, বাইরের প্রভাবশালীদের যৌথ নেতৃত্বে সংগঠিত বিভিন্ন অনিয়মে ব্যাংক খাত এমন বিপর্যস্ত অবস্থায় তৈরি হয়েছে। ২০১৫ থেকে ২০২৪ সালে এমনটি যেভাবে প্রকাশ পেয়েছে এর আগে তা দেখা যায়নি। খেলাপি ঋণকে ব্যাংক খাতে কালো গর্ত হিসাবে চিহ্নিত করে শ্বেতপত্রে বলা হয়েছে, ব্যাংক খাতে সমস্যা যতটুকু দৃশ্যমান হচ্ছে এর চেয়ে অন্তত ৩ গুণ বেশি অদৃশ্য রয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়, মূলত ২০১০ সাল থেকে দেশের ব্যাংকগুলো নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া শুরু করে। এর কারণ ব্যাংক খাতের প্রায় ১/৩ ঋণই খারাপ বা খেলাপি হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক যা দেখাচ্ছে এর চেয়ে বেশি ঋণ খারাপ হয়ে গেছে। আর্থিক প্রতিবেদনে কাগজে কলমে উইন্ডো ড্রেসিং করে মুনাফা দেখানো হচ্ছে, মুনাফা দেখাচ্ছে ব্যাংক। এতে বলা হয়, বেসরকারি ১০টি ব্যাংক ভিতরে ভিতরে দেউলিয়ার দ্বারপ্রান্তে চলে গেছে। তারল্য সংকট তীব্র হওয়ায় এসব ব্যাংক দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে। দেশের বেসরকারি খাতে এমন ১০টি ব্যাংক পাওয়া গেছে, যার মধ্যে শরীয়ভিত্তিক ব্যাংকও রয়েছে। তারল্য সংকট, ঋণ কেলেঙ্কারির কারণে এসব ব্যাংকের নাম সবার জানা। শ্বেতপত্রে বলা হয়, দেশের মোট আমানত বাজারের ৩২% এসব ব্যাংকের। অন্যদিকে ঋণ বিবেচনায় ব্যাংক খাতের মোট ঋণের ৩৩% এগুলোর। কিছু সংস্কারমূলক উদ্যোগ নেয়ার এগুলোর মধ্যে ৮টি তারল্য সংকট উত্তরণের পথে যাচ্ছে। শ্বেতপত্রের ধারণাগত বিষয়ে অর্থনীতির ক্ষত সারতে খুব একটা কাজে লাগবে না বলে মনে করেন স্থানীয় শিল্পের বিকাশ এবং টেকসই প্রযুক্তি উন্নয়ন বিশেষজ্ঞ বেসরকারি আমেরিকান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হুমায়রা ফেরদৌস। সুনির্দিষ্ট কারণ, দায়ী ব্যক্তি শনাক্ত এবং কিভাবে এত অনিয়ম হলো সেসব ঘটনা প্রকাশ করার তাগিদ তার। bdnews24.com-কে তিনি বলেন, 10টি ব্যাংকের নাম প্রকাশ করা উচিত। আমানতকারীরা জানতে চাইবেন কোন 10টি, এটি যদি জানতে না পারেন তাহলে পুরো ব্যাংক খাতে চাপ তৈরি করবে। এসব ব্যাংক বাদ দিতে পারবেন গ্রাহকরা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে 10টি ব্যাংকের অবস্থা ভিতরে ভিতরে দেউলিয়ার দ্বার প্রান্তে, আর এই 10টির নাম এখনও প্রকাশ করা হয়নি। তবে অর্থনীতিবিদরা বলছেন এই 10টি ব্যাংকের নাম প্রকাশ করা হোক এবং সেই সব ব্যাংক থেকে দূরে থাকবে গ্রাহকরা, এতে সকল ব্যাংকের জন্য একটি মঙ্গলকর সিদ্ধান্ত হবে, এমনটি সিদ্ধান্ত দিয়েছেন অর্থনীতিবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।